জলপরী আমাদের কল্পনার একটি অনন্য চরিত্র। জলপরী নিয়ে আজ পর্যন্ত অনেক গল্প ও চলচ্চিত্র হয়েছে, কিন্তু কেউ কি আজ পর্যন্ত জলপরীর দেখা পেয়েছিল? নাকি এটি একটা মানুষের কল্পনা? না, এটি কোনো কল্পনা না। জলপরী আছে, তারা আমাদের মাঝেই আছে, কিন্তু আমরা তাদেরকে খুঁজে বের করতে পারি না। এটা আমাদের ব্যর্থতা। জলপরী দেখতে নাকি অনেক সুন্দর হয়। পৃথিবীতে অনেক কম মানুষই আছে যারা কিনা জলপরী দেখেছে। এই মুভিটা একটি সুন্দরী জলপরী নিয়ে নির্মিত। তো আর বেশি স্পয়লার না দিয়ে চলো গল্পটি শুরু করি। মুভির শুরুতেই আমরা দেখতে পাই গভীর জলের নিচে জেনিফার নামক এক সুন্দরী জলপরী। জলপরীটি ঘুরতে ঘুরতে একটা রাজকীয় ব্রেসলেট খুঁজে পায়। ব্রেসলেটটি জেনিফার অনেক পছন্দ হয়ে যায়। সে ব্রেসলেটটি হাতে পরে নেয়। ঠিক তখনই সমুদ্রের আবহাওয়া অনেক খারাপ হয়ে যায় এবং ভয়ঙ্কর সুনামির ঢেউ কিনারার দিকে আছড়ে পড়ছে। সেই ভয়ঙ্কর ঢেউয়ের মধ্যে জেনিফার আটকে পড়ে যায়, আর সেই ঢেউয়ের সাথে সাথে জেনিফার সমুদ্রের পাড়ে চলে আসে। জেনিফার জ্ঞান ফিরলে দেখতে পায় তার নেজ গায়েব হয়ে গিয়েছে। তার এখন মানুষের মতো দুইটি পা দেখা যাচ্ছে। হঠাৎ তার নেজ গায়েব হয়ে যাওয়ার কারণে সে অনেক ভয় পেয়ে যায়। সে তাড়াতাড়ি পানিতে ঝাঁপিয়ে পড়ে। ঠিক তখনই দেখা যায় জেনিফার পা দুটো আবারও মাছের মতো হয়ে গেছে। আসলে জলপরীরা যখন মাটিতে পা রাখে তখন তাদের নেজ পরিবর্তন হয়ে মানুষের পায়ের পরিণত হয় এবং পানিতে নেমে যাওয়ার সাথে সাথে তাদের মাছের নিচে পরিণত হয়। এদিকে সমুদ্রের পাড়ের রিসোর্টে থাকা হ্যারি নামক একটি ছেলে সমুদ্রের হাওয়া খেতে আসে। হ্যারিকে দেখে জেনিফার ভয়ে পানিতে লুকিয়ে পড়ে, যার কারণে হ্যারি সেখানে কাউকে দেখতে পায় না। হাওয়া খাওয়া শেষ হলে হ্যারি তার রুমে ফিরে যায় আর ঘুমিয়ে পড়ে। হঠাৎ করে প্রচন্ড শব্দে তার ঘুম ভাঙে। সে সেখানে কাউকে খুঁজে পায় না, কিন্তু তার রুমের খাবার দাবার ছড়িয়ে ছিটিয়ে ছিল। হ্যারি কিছুই বুঝতে পারছিল না এমন কি করে হলো। সে তার রুমে কিছুই খুঁজে না পেয়ে সে তার জামা কাপড় গোছাতে থাকে। হঠাৎ ওয়ার্ডরোবের ভিতরে একটা পা দেখে অনেক ভয় পেয়ে যায়। সে অনেক সাহস নিয়ে জেনিফার কাছে গিয়ে তার নাম ঠিকানা জিজ্ঞাসা করে। এদিকে জেনিফার তার কথার কোনো উত্তর না দিয়ে সে ওয়ার্ডরোবের জামা কাপড় দিয়ে তার মুখ ঢেকে রাখছে। হঠাৎ করে হ্যারি খেয়াল করে জেনিফার তার জামা কাপড় পরে আছে, আর হ্যারি জেনিফারকে তার জামা কাপড় খুলে দিতে বলে। জেনিফার হ্যারির এক্সারসাইজ দেখে অনেক ভয় পেয়ে যায়, আর জেনিফার ভয়ে হ্যারিকে কিক মেরে দেয়, আর কিকের আঘাতে হ্যারি অনেক দূরে গিয়ে পড়ে। এতে জোরে কিক খেয়ে হ্যারি অনেকটাই রেগে যায়। সে নিজে গিয়ে জেনিফার গায়ে থেকে জামা কাপড় খোলার চেষ্টা করে। রাগের মাথায় জেনিফার আবারও হ্যারিকে কিক মারে। হ্যারি আবারও অনেক দূরে গিয়ে পড়ে। হ্যারি দুই দুইবার কিক খেয়ে মেয়েটির কাছে যাওয়ার সাহস পায় না। হঠাৎ করে জেনিফার জানালা দিয়ে সমুদ্র দেখতে পেয়ে সে জানালা দিয়ে পালানোর চেষ্টা করে, কিন্তু কাঁচের গ্লাসের সাথে ধাক্কা খেয়ে সে সেখানে অজ্ঞান হয়ে যায়। সেই সুযোগে হ্যারি জেনিফার হাত পা বেঁধে ফেলে এবং পুলিশকে ফোন দেয়। প্রমাণের জন্য হ্যারি জেনিফার অনেকগুলো ছবি তুলে নেয়। কিছুক্ষণ পর পুলিশ এসে জেনিফারকে অ্যারেস্ট করে নিয়ে যায়।
পুলিশ চলে গেলে হ্যারি সেই মেয়েটির ছবি দেখতে থাকে। হঠাৎ করে হ্যারির নজর পড়ে যায় তার হাতের ব্রেসলাইটের ওপর। হ্যারি সেটা দেখতে পেয়ে বুঝতে পারে এটা অনেক দামি জিনিস। সে কনফার্ম হওয়ার জন্য ব্রেসলাইটের একটি ছবি তার বন্ধুর কাছে পাঠায়। পুলিশ জেনিফারকে থানায় নিয়ে আসার সময় জেনিফার প্রথমবার মানুষের দুনিয়ায় এসে সবকিছু কৌতূহল হয়ে দেখছিল। পুলিশ তাকে নিয়ে থানায় চলে আসে। পুলিশ তাকে যতই কিছু জিজ্ঞেস করুক না কেন সে কোনো উত্তর দেয় না। তার কাছে টিস্যু বের করার ব্যাপারটা অনেক ভালো লাগে। সে টিস্যু বক্স থেকে একটার পর একটা টিস্যু বের করে। সেই ব্যাপারটা তার কাছে অনেক মজার ছিল। এদিকে পুলিশ তার বিষয়টা দেখে অনেক রেগে যায় এবং তাকে অনেক জোরে ঝাড়ি দেয়। আর জেনিফার পুলিশটাকে একটা মুগ্গা মারে। জেনিফার হাতে মুগ্গা খেয়ে পুলিশটি অনেক দূরে গিয়ে পড়ে। সে কৌতূহলবশত পুলিশটির বন্দুক হাতে তুলে নেয়। তার হাতে বন্দুক দেখে সবাই ফোরে শুয়ে পড়ে। জেনিফার কাছে বন্দুকটি ভালো লাগে না, তাই সে বন্দুক থেকে রেখে আবারও টিস্যু বের করতে শুরু করে। অন্যদিকে হ্যারি একটা মেয়ের সাথে ডেটে যায়। তখনই তার বন্ধু তাকে মেসেজ দিয়ে বলে, এই ব্রেসলাইটটি দেড়শো বছর পুরনো, এটার এখন বর্তমান বাজারের মূল্য ছয় মিলিয়ন ডলারের চেয়েও বেশি। এই খবর শুনে হ্যারির মাথা ঘুরে যায়। সে ডেটিং বাদ দিয়ে মেয়েটিকে খুঁজতে যায়। সে মেয়েটিকে খুঁজতে খুঁজতে থানায় চলে আসে। হ্যারির বিশেষ একটা ক্ষমতা ছিল, সে তার লাইটারের সাহায্যে সবাইকে হিপনোটাইজ করতে পারত। সে পুলিশ অফিসারটাকে হিপনোটাইজ করে। জেনিফারকে থানায় থেকে ছাড়িয়ে এনে হ্যারি সবকিছুর জন্য জেনিফার কাছে ক্ষমা চায়, কিন্তু জেনিফার কোনোভাবেই তাকে বিশ্বাস করতে পারছিল না। জেনিফার হ্যারির সাথে মারামারি করার জন্য প্রস্তুত হয়, কিন্তু সকালে হ্যারি দুটি কিক খেয়ে সে আর জেনিফারকে বেশি কিছু বলে না। হ্যারি জেনিফারকে জামা কাপড় কিনে দেওয়ার কথা বলে তাকে শপিং মলে নিয়ে যায়। মানুষের জগতে নতুন জেনিফার ট্রাফিক সিগন্যাল ফলো না করে যেতে থাকে। হ্যারি জেনিফারকে বলে, যখন রাস্তায় লাল বাতি জ্বলবে তখন কোনোভাবেই রাস্তা পার হওয়া যাবে না। এই কথা শুনে জেনিফার ট্রাফিক সিগন্যালের মতো করে দাঁড়িয়ে পড়ে। এদিকে জেনিফার এই অবস্থা দেখে হ্যারি হ্যাবাচোকা হয়ে যায়। সে নিজেকে সামলে জেনিফারকে নিয়ে শপিং মলে চলে যায়। আর জেনিফার শপিং মলে এসে আরেক কাণ্ড ঘটায়। সে স্কলেটর দেখে অনেক ভয় পেয়ে যায়। তখন বাধ্য হয়ে হ্যারি জেনিফারকে কোলে করে ওপরে নিয়ে আসে। আর হ্যারি লক্ষ্য করে জেনিফার খালি পায়ে হাঁটার কারণে তার পায়ের অনেক জায়গায় ঘা হয়ে গিয়েছে। তাই সে তাকে নিয়ে জুতার দোকানে যায় আর তাকে অনেকগুলো জুতা দেয়। কিন্তু জেনিফার তো জানেই না জুতা আসলে কি। সে জুতাগুলো নিয়ে মাথায় পরার চেষ্টা করে। কোনো উপায় না পেয়ে হ্যারি নিজের হাতে জুতা পরিয়ে দেয়। এরপরে তারা ড্রেস কিনতে যায়। জেনিফার ড্রেস পরতেও জানতো না, তাই ভুল করে ড্রেস মাথায় দিয়ে চলে আসে, যেটা দেখে সবাই হাসতে থাকে। বাধ্য হয়ে হ্যারি তাকে ড্রেসিং রুমে দিয়ে আসে। নতুন ড্রেসে জেনিফার আয়নায় দেখে অবাক হয়ে যায় আর আয়নার সাথে খেলতে থাকে। আর হ্যারি ইম্পর্টেন্ট কথা বলার জন্য বাইরে চলে আসে। এদিকে জেনিফার বাইরে এসে হ্যারিকে না দেখতে পেয়ে দোকানের বাইরে চলে আসে। ওখানে এক জোকার বাচ্চাদের খেলা দেখাচ্ছিল। জেনিফারও তাদের সাথে যায়। এদিকে হ্যারি দোকানে এসে জেনিফারকে খুঁজে না পেয়ে সে অনেক চিন্তায় পড়ে যায়। সে ভাবে, এই যে আমার ছয় মিলিয়ন হাতছাড়া হয়ে গেল।
আর হ্যারি তাকে একটা বাচ্চার সাথে দেখতে পায়। সে বাচ্চাটি ললিপপ কেড়ে নিয়ে খাচ্ছে। হ্যারি জেনিফাকে নিয়ে রেস্টুরেন্টে খাবার খেতে আসে। অত্যন্ত ক্ষুধার্ত জেনিফা অদ্ভুতভাবে খাবার খেতে থাকে, যেটা দেখে হ্যারি অনেক বিরক্ত লাভ করে। হ্যারি মাথা গরম না করে জেনিফাকে শিখিয়ে দেয় কিভাবে খাবার খাওয়া লাগে। জেনিফা অনেক ট্যালেন্টেড ছিল, সে খুব সহজে কাঁটা চামচ দিয়ে খাবার খাওয়া শিখে যায়। এরপর হ্যারি জেনিফার হিপনোটাইজ করে তার ব্রেসলেটটি চুরি করে নেয় আর তাকে শপিং মলে বসিয়ে রেখে পালিয়ে যায়। এদিকে সহজ সরল জেনিফার হ্যারির জন্য অপেক্ষা করতে থাকে। কত মানুষ আসে যায়, কিন্তু আর হ্যারি আসে না। জেনিফার এদিকে অপেক্ষা করতে করতে অনেক রাত হয়ে যায়। এদিকে শপিং মলও বন্ধ হয়ে যায় আর শপিং মলের লোকেরা তাকে বাইরে বের করে দেয়। এদিকে জামা কাপড় গুছিয়ে হ্যারি শহর থেকে পালিয়ে যাবে, কিন্তু ট্রাফিক সিগন্যাল দেখে তার জেনিফার কথা মনে পড়ে যায়। সে মনে করে জেনিফার তার কোথার বাইরে কোথাও যাবে না, হয়তো সে এখনো তার জন্য শপিং মলে অপেক্ষা করছে। হ্যারির সহজ সরল জেনিফার জন্য মায়া লাগে। সে আবার শপিং মলের সামনে চলে আসে। শপিং মলের সামনে গিয়ে দেখতে পায় সহজ সরল মেয়েটি বৃষ্টিতে ভিজে এখনো হ্যারির জন্য অপেক্ষা করছে। এই অবস্থা দেখে হ্যারির অনেক মায়া হয়। সে জেনিফারকে নিয়ে একটি হোস্টেলে আশ্রয় নেয়। হোস্টেল রুমে কার্ড প্লেস করলে লাইট জ্বলে ওঠে। এটা দেখে জেনিফার অনেক মজা লাগে। হ্যারি যখন ফ্রেশ হওয়ার জন্য ওয়াশরুমে যায়, সেই সুযোগে জেনিফার বারবার কার্ড প্লেস করতে থাকে, যার কারণে বারবার বাথরুমের লাইন আপ ডাউন করতে থাকে। জেনিফার কাছে এই ব্যাপারটা অনেক ভালো লাগছিল, তাই সে রুমের লাইট অন অফ করতে থাকে। এদিকে হ্যারি বাথরুমে ঢুকে লাইট অন অফ দেখে অনেক বিরক্ত বোধ করে আর বাইরে এসে হ্যারি জেনিফার হাত থেকে কার্ডটি নিয়ে লাইট জ্বলিয়ে দেয়। আর রাতে যখন হ্যারি মুভি দেখছিল তখন জেনিফার এসে ল্যাপটপেও মুভি দেখতে চায় আর হ্যারি বিরক্ত হয়ে ঘুমাতে চলে যায়। এদিকে সারা রাত জেনিফার মুভি দেখতে থাকে। মুভি দেখে কিছুক্ষণ হাসে, আবার কিছুক্ষণ কান্না করে। আবার অ্যাকশন সিরিজ দেখে তাদের মতো মুভমেন্ট করতে থাকে। এবং সকালে হ্যারির পার্টনার হ্যারিকে মেসেজ দিয়ে বলে, হ্যারি তুমি যেখানে আছো সেখান থেকে তাড়াতাড়ি পালিয়ে যাও। যে মহিলার সাথে প্রতারণা করেছিলাম সে মহিলা অনেক রেগে আছে, সে তোমার ফোন ট্র্যাক করে এখন তোমাকে ধরার জন্য লোক পাঠাচ্ছে। তোমার হাতে মনে হয় আর বেশি সময় নেই, তুমি যত তাড়াতাড়ি সেখান থেকে পালিয়ে আসো। এই কথা শুনে হ্যারি অনেক তাড়াতাড়ি ব্যাগ খুঁচিয়ে সেখান থেকে পালিয়ে যাওয়ার সময় দেখতে পায় তার বাসার নিচে সেই গুন্ডাগুলা চলে এসেছে। তখনই হ্যারি একটা বুদ্ধি করে, সে ঘরের অ্যালার্ম ঘড়ি দিয়ে একটা বোমা বানায়। এদিকে গুন্ডাগুলো ঘরের ভেতর ঢুকে গিয়ে দেখে একটি টাইম বোম সেট আপ করা। তারা সবাই ভয়ে ফোরে শুয়ে পড়ে। গুন্ডারা যতক্ষণে বুঝতে পারে এটা একটা টাইম ঘড়ি, ততক্ষণে হ্যারি সেখান থেকে পালাতে শুরু করে। গুন্ডারাও তাদের পিছনে দৌড়াতে থাকে এবং এক সময় গুন্ডারা তাদেরকে চারিদিক থেকে ঘিরে ফেলে। তখন জেনিফার গত রাতে মুভির মতো ফাইট করতে থাকে। সে সবাইকে একে একে মারতে থাকে। এক সময় গুন্ডারা হ্যারিকে বন্দুক দেখায় তাকে তুলে নিয়ে যেতে লাগে। হ্যারি জেনিফারকে পালিয়ে যেতে বলে, কিন্তু জেনিফার একটি সাইকেল নিয়ে গুন্ডাগুলোর পিছু নিতে থাকে। আর শেষে জেনিফার হ্যারিকে গুন্ডাগুলোর হাত থেকে বাঁচিয়ে নেয়। হ্যারি তার পার্টনারের কাছ থেকে জানতে পারে তাদের মতোই একটা বাটপার এই শহরে বাটপারি করছে। তার কাছে গেলে হ্যারি গা ঢাকা দিতে পারবে। সেই লোকটির নাম ছিল থমাস। হ্যারি থমাসের সাথে দেখা করে।
এবং জেনিফারকে তার স্ত্রী বলে পরিচয় দেয়। থমাস হ্যারি এবং জেনিফারকে থাকার জায়গা করে দেয়। তারপরে হ্যারি যখন জেনিফারকে জিজ্ঞাসা করে, তুমি এত সুন্দর মারামারি কিভাবে শিখলে? তখন জেনিফার বলে, তুমি কালকে আমাকে যে বাক্সটি দিয়েছিলে সেখান থেকে দেখে আমি এগুলো শিখছি। জেনিফার সরলতা হ্যারি অনেক মুগ্ধ হয়ে যায় আর হ্যারি জেনিফারকে ব্রেসলাইটটি ফিরিয়ে দেয়। আর কিছুদিন পর তারা এই শহর ছেড়ে চলে যায় সিকিউ নামের এক শহরে। সেখানে এসে হ্যারির ছোটবেলার কথা মনে পড়ে যায়। তার মা শেষবার এইখানে দেখা করেছিল। হ্যারির মনে একটাই কষ্ট, কারণ তার মা শেষবার যাওয়ার সময় তাকে বাইও জানায় না। এর মধ্যে গুন্ডারা হ্যারিকে খুঁজতে খুঁজতে সেখানে চলে আসে। গুন্ডারা তাদেরকে ধাওয়া করতে থাকে। গুন্ডারা তাদেরকে ধাওয়া করতে করতে সমুদ্রের পাড়ে নিয়ে আসে। সেখান থেকে পালানোর উপায় ছিল না। গুন্ডাদের বস হ্যারিকে বলে, এইবার কোথায় পালাবি? আজকে তোর মৃত্যু নিশ্চিত, আজকে কোনোভাবে পালাতে পারবি না। আর তাদের পালানোরও কোনো জায়গা নাই। হ্যারি জেনিফারকে বাঁচানোর জন্য বলে, এই মেয়ের সাথে আমার কোনো সম্পর্ক নেই, আমি শুধু এই মেয়েটির ব্রেসলেট চুরি করেছিলাম, তাই এই মেয়েটি আমার পিছনে পড়ে আছে। এখন আমি তার ব্রেসলেট তাকে ফিরিয়ে দিয়েছি, তোমরা আমাকে মেরে ফেললেও এই মেয়েটিকে কিছু করো না। এদিকে জেনিফার হ্যারির চালাকিটা বুঝতে পারে না। আর জেনিফার হ্যারিকে বলে, তুমি মিথ্যা বলছো কেন? তুমি তো আমার বিবাহিত স্ত্রী। এই কথা শুনে গুন্ডাগুলো বন্দুক নিয়ে তাদেরকে মেরে ফেলতেই যাচ্ছিল। ঠিক তখনই জেনিফার হ্যারিকে নিয়ে পানিতে ঝাঁপ দেয়। এত উঁচাই থেকে লাফ দেওয়ার কারণে হ্যারি পানিতে ডুবে যাচ্ছিল। ঠিক তখনই জেনিফার তাকে পানি থেকে কিনারায় নিয়ে আসে। হ্যারির কাছে সবকিছু ক্লিয়ার হয়ে যায় যে জেনিফার একটি জলপরী। জলপরীদের একটি বিশাল পাওয়ার ছিল এবং জেনিফার হ্যারির সকল স্মৃতি মুছে দেয়। তো এই দৃশ্যের মাধ্যমে মুভিটি এখানেই শেষ হয়। তো বন্ধুরা, মুভিটি কেমন লাগছে তা কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবে না। তো আজকের মতো আল্লাহ হাফেজ।